class 9-10-এর শিক্ষার্থীরা অনেক অপেক্ষার পর এই বছর প্রথমবারের মতো ACS Future School এবং রম্বস পাবলিকেশনের কোলাবোরেশনে আমরা তোমাদের জন্য নিয়ে আসছি তোমাদের academic সিরিজের বই। এই academic সিরিজে টোটাল 6টা সাবজেক্টের বই তোমরা পাবা। 6টা সাবজেক্ট হচ্ছে physics, chemistry, general maths, higher maths, biology আর আইসিটি। তো এই বইগুলা আমরা এমনভাবে বানাইছি যাতে করে মূল বইয়ের বাইরে জাস্ট একটা বই কিনলেই তোমার পুরা academic লাইফ কাভার হয়ে যায়। এই বইটা তোমার যদি থাকে তাহলে এর বাইরে কোনো গাইড, কোনো test paper, কোনো কিছুই কি তোমার লাগবে না। বুঝতে পারছো? আমরা এই বইটা এমনভাবেই বানাইছি যাতে করে মূল বইয়ের প্রত্যেকটা টপিক আমরা টাইপ ওয়াইজ এক্সপ্লেন করছি। দেন ওই টপিক থেকে যত ধরনের প্র্যাকটিস কোয়েশ্চেন আছে, তোমাদের বইয়ের অনুশীলনের অঙ্ক, এক্সাম্পলের অঙ্ক এবং বিগত বছরের কোয়েশ্চেনগুলো বোর্ড পরীক্ষায় আসছে, সব কিছুই কিন্তু আমরা এক্সপ্লেন করে দিচ্ছি। প্রত্যেকটা সাবজেক্ট আমরা প্রত্যেকটা চ্যাপ্টারকে এভাবে টপিক ওয়াইজ ভাগ করছি, টাইপ ভিত্তিক, তারপর ওই টাইপের যেই থিওরিটা, তারপর ওই রিলেটেড ম্যাথামেটিক্স প্রবলেম বা বিগত বছরের বোর্ড কোয়েশ্চেনগুলো। অ্যান্ড তোমাদের অনুশীলনের সবগুলো অঙ্ক বা অনুশীলনের সব প্রশ্ন কিন্তু এই বইয়ে করানো আছে এবং বিগত বছরের বোর্ড কোয়েশ্চেন সব কিছুই কিন্তু আছে। তো একই সাথে গাইড এবং টেস্ট পেপারের কাজ করবে কি এই বইগুলো। বুঝতে পারছো? সো যারা আমাদের ACS Future School এর academic প্রোগ্রামে আসো, তোমরা তো এনরোল করার সময়ই এই বইগুলো অর্ডার করতে পারবা। আর যারা academic প্রোগ্রামে নাই, ফিউচার স্কুলের কোনো কোর্সে নাই, তারপরেও বইগুলো অর্ডার করতে চাচ্ছ, তোমাদের জন্য আমরা সেই ব্যবস্থাটা রাখছি। এই ভিডিওতে ক্লিক করবা বা কমেন্টে আমি তোমার বুকটা অর্ডার করার যেই লিঙ্কটা সেটা দিয়ে রাখবো। আর তুমি যদি দেখতে চাও যে বইগুলা কেমন, সেটার জন্য প্রত্যেকটা বইয়ের একটা করে চ্যাপ্টার, প্রত্যেকটা সাবজেক্টের একটা করে চ্যাপ্টারের পিডিএফ আমি তোমাদের জন্য ওপেন করে দিছি, সেটাও কি কমেন্টে দেওয়া থাকবে। ওখানে ক্লিক করে তুমি চাইলে বইয়ের কন্টেন্টগুলো কীভাবে সাজানো আছে সেগুলা দেখে তারপর কি এনরোল করতে পারবা। আর বইয়ের কন্টেন্টও তোমরা দেখতে পারবা পিডিএফ দিয়ে। আর পেপার কোয়ালিটি বা বইয়ের বাইন্ডিং, এটা আমি একটু দেখাই দিই, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ হোয়াইট পেজ, এখানে কিন্তু দাগাদাগি করতে পারবা, বুঝছো? অন্যান্য গাইড বইয়ের মতো না যে এখানে দাগ দিলে ওই পৃষ্ঠা একদম ইয়ে হয়ে যাবে, এরকম, বুঝতে পারছো? তুমি দাগাদাগি করতে পারবা, হাইলাইট করতে পারবা অ্যান্ড সব কিছুই করতে পারবে, ঠিক আছে? অ্যান্ড বাইন্ডিংটাও কিন্তু যথেষ্ট শক্ত, সিলি করা আছে, বুঝছো? সো টেনেও দেখো, আমি কিন্তু টান দিচ্ছি জোরে, এরপর ছিঁড়তেছে, ভালোই শক্ত আছে, ঠিক আছে? মাঝে মাঝে দেখা যাবে বই বাইন্ডিংটা ঠাস করে ছিঁড়ে যায়, ভালোই প্রেশার দিচ্ছি। দেখো, তোমরা যারা অর্ডার করতে চাও এই ভিডিওর ডেসক্রিপশনে এবং কমেন্ট বক্সে লিঙ্কটা দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা অর্ডার করে ফেলতে পারবে।